রাতের একটা তরকারি বানাচ্ছি বন্ধুরা, একটু কম পড়ে যাবে রাতে যে তরকারিটা আছে তার জন্য একটুখানি লাগবে। কিছুই করছি না, একদম সিম্পল পাঁচফোড়ন সোমবার দেব, সাদা আলুর তরকারি বানাবো একটু পাতলা করে, কারণ আজকে যেহেতু আমি ডাল করিনি, সুতরাং তরকারি ডালটা না হওয়ার জন্য ভাতটা মাখার জন্য একটু ঝোল ঝোল কিছু লাগবে, তো সেই জন্যই আমি জাস্ট একটু তেলের ওপরে পাঁচফোড়নটা দিয়ে দিলাম। পাঁচফোড়নটা হয়ে গেলে এবার আমি আলুটা রেখে দিয়েছি, আলু আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এবার এটা দিয়ে দেবো। এটার মধ্যে একটু দিয়ে দিই হালকা করে, বেশি যেহেতু একটু সাদা করবো তাই হলুদটা বেশি দিচ্ছি না, নুনটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। কী করবো বলো, আমাদের মেয়েদের তো রান্নাঘরেই সময় কেটে যায়। সকালে সবাই কী খাবে, দুপুরে কী খাবে, রাতের খাওয়াটা ঠিকঠাক হবে কি না। কারণ দেখো, খাওয়া যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু মাথা গরম হয়ে যায়। সুতরাং এই জিনিসটাকে ঠিক রাখতে হবে, তার জন্য যেটা করা সেটা সবাইকেই করতে হবে খেয়াল রেখে। আমরাও তাই করি, সবাই করছিও তাই এখন। এটা একটু ভাজা ভাজা হোক, তারপর এটাতে একটু জল দেবো। আমি সবসময় আলু যাই ব্যবহার করি আমি প্রেশারে একটু হালকা সিটি মেরে নিই। কেন বলো তো? তাহলে আলুর যে জলটা ওটা বেরিয়ে যায়, আলুর যেটা তোমার ক্ষতিকারক সেই স্টার্চটাই বেরিয়ে যায়। সেই জন্য আলুটা সবসময় আমি মাছের ঝোলে দিই, আলু সিদ্ধ খাই, আলুর তরকারি, সমস্ত আলুটাই আমি প্রেশার কুকারে একটুখানি হালকা করে সিটি মেরে নিই। এবার ভাজা হয়ে যাবে, ভাজা হয়ে গেলে আমি এটার মধ্যে একটু জল দিয়ে দেবো। এবার এটা হতে থাকুক, হয়ে গেলে তারপর এটা ফুটে উঠলে নামিয়ে দেবো।